এ একটা লাশ, বাচ্চা মানুষের, কে খুন করছে? শিগগির 99কে ফোন দিই সিআইডি কাছে। হ্যালো সিআইডি, এখানে একটা লাশ পড়ে আছে, দ্রুত আসুন, ইউনিয়ন কাউন্সিলের পিছনে।
उठाइए ना।
ঠিক আছে।
খুন স্যার, খুন।
বলো। ঠিক আছে, ঠিক আছে।
কবি মবি সব শেষ। হ্যাঁ।
খুন স্যার, স্যার খুন, স্যার খুন।
হ্যাঁ?
খুন।
তোর বউ মরে গেছে নাকি?
খুন, খুন।
হ্যাঁ?
খুন।
খুন।
হ্যাঁ।
মায়া, মায়া।
হ্যাঁ।
বাইরো, চলো, গাড়ি বের কর। এই, শালা গিটার বাজাই বাজাই গিয়ে শালা কাজ হয়ে গেছে। ওর
আমার জন্য
এ একটা লাশ, বাচ্চা মানুষের, কে খুন করছে? শিগগির 99কে ফোন দিই সিআইডি কাছে। হ্যালো সিআইডি, এখানে একটা লাশ পড়ে আছে, দ্রুত আসুন, ইউনিয়ন কাউন্সিলের পিছনে।
उठाइए ना।
ঠিক আছে।
খুন স্যার, খুন।
বলো। ঠিক আছে, ঠিক আছে।
কবি মবি সব শেষ। হ্যাঁ।
খুন স্যার, স্যার খুন, স্যার খুন।
হ্যাঁ?
খুন।
তোর বউ মরে গেছে নাকি?
খুন, খুন।
হ্যাঁ?
খুন।
খুন।
হ্যাঁ।
মায়া, মায়া।
হ্যাঁ।
বাইরো, চলো, গাড়ি বের কর। এই, শালা গিটার বাজাই বাজাই গিয়ে শালা কাজ হয়ে গেছে। ওর এই যাতে।
আমার জন্য
আরে ছেড়ে চলে এসেছে। ছাড় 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 ছাড়।
মায়া মায়া ওড়ো, ঠিক আছে লাশ আসামি করতে
স্যার আমার সাথে আসেন এইখানে।
এই চলো
এই স্যার, স্যার।
দয়া, বাইরে নিয়ে চলো।
হুম, Okay sir.
মায়া হাত ধরো।
ওটো ওটো ওটো।
এই এই ধরো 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 ধরো। কিভাবে মারতে পারে ভাবো তো।
স্যার এর মাথায় একটি ক্ষত আছে।
মাথায়
আর
বাড়িটা এখানে মারা হয়েছে।
স্যার গুলির দাগ।
গুলি দাগ।
গুলির আঘাতে মৃত্যু।
স্যার মাথা ফাটানোর দাগ।
ভাবো দয়া, ভাবো।
মর্মান্তিক ভাবে মার্ডার করা হয়েছে তো স্যার।
কোনো কুলু পাও কিনা দেখো, আসামির কোনো কুলু।
ও স্টপ কর, স্টপ কর।
দয়া, মারার তো মনে হচ্ছে 15-20 মিনিট আগে হয়েছে, মারার তো বেশি সময় আগে হয়নি।
জি স্যার।
ভাবো কিভাবে মারলো, কারা মারলো, কে জন্য মারলো। দয়া, কোনো কুলু পাও কিনা দেখো, কুলু খোঁজো, চতুর্থ সাইটি ভালো করে তদন্ত করো, কোনো কুলু পাওয়া যায় কিনা দেখো।
Okay sir. মাথার দাম।
আচ্ছা স্যার আমরা যাচ্ছি।
এই লাশের কোনো ওয়ারিশ ফরিশ কিছু পাওয়া যায় কিনা।
দাদা স্যার আপনি ওই দিক দেখেন, আমি এই দিক যাচ্ছি।
ওকে স্যার, এখানে একটা লাঠি।
স্যার স্যার
স্যার, এখানে একটা লাঠি পাওয়া গেছে, পাওয়া গেছে।
কি লাঠি কি এটা কথা বলতে?
এখানে একটা লাঠি পাওয়া গেছে।
হ্যাঁ, কুলু পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে, এই তো।
এই আসামির ফিঙ্গার থাকতে পারে ওই লাঠিতে।
হ্যাঁ ঠিক বলেছেন স্যার, এতে ফিঙ্গার থাকতে পারে।
খুব সুন্দর করে একদম হাতের ছোঁয়া ছাড়া লাঠিটা ওঠাও, ওটা ল্যাবে পাঠিয়ে দাও, ল্যাবে পাঠিয়ে দাও।
স্যার রক্ত।
হ্যাঁ,
স্যার ওকে ওকে প্রথমে মাথায় বাড়ি মারা হয়, তারপর ওকে গুলি করে হত্যা করা হয়।
হ্যাঁ ঠিক বলেছেন স্যার।
এটা ল্যাবে টেস্ট করতে পাঠিয়ে দাও ডক্টর সালুকার কাছে। দয়া, ভাবো কিভাবে মারলো, কে হতে পারে, কারা হতে পারে, ভাবো।
খোঁজো আশেপাশে কোনো কুলু পাওয়া যায় কিনা, পুরো বাগানটা সার্চ করো।
স্যার, কুলু ফালাম না।
কিভাবে হতে পারে মার্ডারটা? খুব মর্মান্তিকভাবে মার্ডারটা হয়েছে তো মাথায় কিছু আসতেছে না।
ভাইয়া কিছু ভাবলে?
কে স্যার? স্যার আপনি বলবেন না, আমি তো ভয় পেয়ে গেছি।
চলো ওদিকটা চলো, কোনো কুলু পাওয়া যায় কিনা। ভাইয়া মায়া কোথায়?
জি স্যার। মায়া এখানেই তো ছিল।
মায়াকে ডাক দাও, এদিকটা দেখো, এদিকটা কোনো কিছু পাও কিনা। খুব সার্চ করো, কঠিন সার্চ করো, কানের গোড়ার থেকে পা পর্যন্ত, রোম রোম পর্যন্ত সার্চ করো।
ওকে স্যার। মায়া তুমি এখানে? ভেবে কিছু পেলে? মায়া কিছু পেলে ভেবে?
হ্যাঁ,
কিছু ভেবে পেলে?
না, কোনো কুলু পালাম না স্যার।
খুব মর্মান্তিকভাবে মার্ডারটা হয়েছে। চলো তো স্যারের কাছে। চোখ টোক পাকাই।
মায়া
জি স্যার।
কিছু বুঝলে এখানে? এই দেখো,
কি স্যার?
এই বেলটা কোথার থেকে কেনা, এরা অনলাইন রিসিপ্ট বের করো, এটা তদন্ত লাগাও, কোন শপিং মলের মাল, কোথার থেকে কেনা। হ্যাঁ
স্যার
এটাকে ল্যাবে পাঠিয়ে দাও, এর থেকে কিছু কুলু পাওয়া গেলে যেতে পারে।
জি স্যার।
ওকে ওকে স্যার
দয়া এটাকে ল্যাবে পাঠিয়ে দাও।
ওকে.
মায়া, এর ভালো করে সার্চ করো, কোনো ক্লু পাওয়া যায় কিনা দেখো।
স্যার, স্যার, ফোন পাইছি।
এর বাড়ির নাম্বার, আইডি কার্ড কিছু পাওয়া যায় কিনা দেখো।
স্যার, একটি ফোন পাইছি।
কই?
এই যে।
প্রথম কলের নাম্বার যার আছে ওই নাম্বারে কল লাগাও।
হ্যালো আন্টি, এই নাম্বারটা কার?
হ্যাঁ জি, আমার।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে তো খুন হয়ে গেছে আন্টি।
কি বলো সব?
এই সে ফিংনি মহাশাসন, আপনি অতি শীঘ্রই চলে আসুন।
ও ছোটু রে বাবা, ও বাবা রে, সেই সকালে
এই মায়া, মহিলাকে সাইড করাও।
সকালে এইটুকুন জিনিস খাই বাইরে গেছে।
হ্যাঁ মহিলা সাইড করাও।
ও বাবা, ও বাবা গো,
হ্যাঁ মহিলা,
স্যার সকালবেলা একটুকুন জিনিস ছিল স্যার, ওই সেইটুকুন খাই এদিক ওদিক বেরিয়ে গেছে স্যার।
কোনো দিন হবে না। এই ছায়া, এর যে খুলতে শুনো সব ডক্টর সালুকের কাছে পাঠিয়ে দাও, আর এই লাশ মর্গে পাঠানোর ব্যবস্থা করো।
স্যার, এনার মা খুব
এ দয়া,
অ্যাম্বুলেন্স ওর মা কাল লাশ মর্গের থেকে দেওয়া হবে।
কাঁদতেছে স্যার।
দয়াকে প্যাক করো, ওটাও।
প্যাক করো, প্যাক করো।
স্যার, আমি অ্যাম্বুলেন্স খবর দিই।
এই সরুন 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 সরুন, অ্যাম্বুলেন্স এসছি, সরুন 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 সরুন।
এই সাইডে সাইডে সাইডে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
এই দয়া, লাশটা ভালো করে বাঁধি না, উড়ি দৌড় মারতে পারে।
স্যার, এটা ছাগলের এক নম্বর দড়ি,
লাশটা ভালো করে বাঁধো না, এবার উড়ি দৌড় অনেক সময় লাশ উড়ি দৌড় মারে।
এ খুব মজবুত।
ওকে স্যার, কোনো কেস কোনো সল হয় না।
Sir okay.
এখানটা পেঁয়াজ দেই, পাই পেঁয়াজ বাঁধতে পারিনি না।
এই সাইডে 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 সাইডে, সাইড দেন সাইড দেন সাইড দেন।
এটা হচ্ছে প্রথম পার্ট, আমরা দ্বিতীয় পার্ট অতি শীঘ্রই দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।